তার আমরা এই আমি বলবো থিয়েটার আমাদের পরিবারের সদস্য অধ্যাপক মমতাজ উদ্দিন আহমেদ আমার পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ঘনিষ্ঠজন ছিলেন। সবাই মমতাজ উদ্দিন আহমেদের স্নেহধন্য ছাত্র ছিলেন শ্রী অশোক রায় নন্দী, এবং তিনি আমাদের পরিবারের এমন কোনো বিষয় নাই যে স্যার আমাদের সাথে শেয়ার করতেন, এবং যে কোনো সময় একটা ছোট প্রোগ্রাম হলো তিনি উপস্থিত হতেন। এই যে আজকে সানজিদা আপা, আমি কিন্তু একসাথে রাজনীতি করি, আমি জানতাম না, আমি কয়েক বছর আগে জানি। তো এইভাবে তিনি, তিনি লুকিয়ে রাখতেন যে আমাকে রাজনীতি, যে আমি রাজনীতি করি, যে আমি একটা সংগঠন করি, কোনোদিন বলতেন না। এটা আজকে বলতে চাই যে গতকালকে যে সবাই এই হাসপাতালে ছয় দিন ছিল, যেভাবে মানুষ এই বার্ডেন কার্ডিয়াক হাসপাতালে যেভাবে মানুষজন গিয়েছে, আমাদের এই সাংস্কৃতিক কর্মীরা, বিশিষ্ট ব্যক্তিরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে গিয়েছে এবং আমাদের সহকর্মীরা, আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমরা বারবার, এবং বিশেষ করে পুস্তক ব্যবসায়ী সমিতি, পুস্তক প্রকাশক সমিতি, আমরা তিন পুরুষ সে আজকে প্রকাশনা উৎসবের প্রকাশনার সাথে জড়িত, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে আজ পর্যন্ত সেই নবযুগ পত্রিকা এবং আমাদের সেই অনুপ্রিন্টিং ওয়ার্কস, সেই ব্রিটিশ পিরিয়ডে যেটা কলকাতা অফিস ছিল, আজকে এই প্রজন্মের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা এই এই আমাদের এই বাংলাদেশকে যে অসভ্য শক্তির হাত থেকে আমরা রক্ষা করবো, সেই জন্যই আজকে সাংস্কৃতিক কর্মীদের বড়ই প্রয়োজন। অশোক রায় নন্দী তার জীবন বিলিয়ে দিয়ে গেছে এবং থিয়েটারের একজন কর্মী হিসাবে যেভাবে মনে প্রাণে থিয়েটারকে ভালোবাসতেন, আমিও বলতে চাই যে আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আমাদের পরিবার পাশে থাকবে, আমরা সর্বশক্তি দিয়ে আপনাদের পাশে থাকবো। শুধু থিয়েটার নয়, প্রত্যেকটি সাংস্কৃতিক সংগঠনের সাথে, নাট্য সংগঠনের সাথে আমরা থাকবো, সহযোগিতা করবো। আমি পরিশেষে বলবো, যদি তার কাছে সে যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে, আপনারা ভাই হিসাবে, বন্ধু হিসাবে তাকে ক্ষমা করে দেবেন। আর তার কাছে যদি কেউ কোনো, তার সাথে যদি কোনো লেনদেন থাকে, কোনো টাকা পয়সা পাওনা থাকে, আমরা পরিবারের পক্ষ থেকে সেটা আমরা সেটা পরিশোধ করে দেব। আমি আবারও আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলে যেতে চাই, মরণ সাগর পারে তুমি অমর, আমরা তোমায় স্মরি। সবাইকে, সকলের প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করছিলাম, তুমি এটা কেন করছো সবাই? বলো যে অন্তত সবাই তো একসাথে জন্মদিন, কেকের সে কিন্তু বের করে একটা ঘরোয়াভাবে হলেও সবাইকে একত্রিত করে।